আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। একটা ওয়েবসাইটে এই ক্যাটাগরির নামগুলো কী করে চেঞ্জ করতে হয় সেটা এই টিউটোরিয়ালে দেখে দেওয়া হচ্ছে। আপনাকে মেইলে একটি স্ক্রিনশট পাঠানো হয়েছে যেখানে ক্যাটাগরির নামগুলো দেওয়া আছে, যেমন এক এক নম্বর ক্যাটাগরি, দুই নম্বর ক্যাটাগরি, তিন নম্বর ক্যাটাগরি। চাইলে এই ভিডিও দেখে আপনি নিজেও চেঞ্জ করতে পারেন, অথবা আপনি যদি আমাকে এই নাম্বার ওয়াইজ ক্যাটাগরি মেনশন করে দেন তাহলে আমি চেঞ্জ করে আপনাকে পাঠাবো। আচ্ছা, তাহলে আপনি নিজে কিভাবে করবেন? আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে, সেটা দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি প্রথমে এরকম দেখতে পাবেন, তারপরে appearance, customize, all category names, background. এখানে কিন্তু কোনো নাম দেখা যাচ্ছে না, নাম্বার দেখা যাচ্ছে না। যদি এখানে ক্লিক করেন তাহলে এই যে নাম্বারগুলো আসবে। এখন এক নাম্বার ক্যাটাগরি দেওয়া আছে শিরোনাম। আপনি যদি এখানে ঈদ সংখ্যা দেন তাহলে এখানে ঈদ সংখ্যা চলে আসবে। এটা টোটালি আপনার উপর, আপনি এখানে কি দিতে চান। এখন এখানে দেওয়া আছে দুই নম্বর, আমি দুই নম্বর দিয়ে রাখছি প্রথম পাতা। চাইলে আপনি শহর থেকে দূরে আপনার কাঙ্ক্ষিত যে ক্যাটাগরি আছে সেটা দিতে পারেন। এবং তিন নম্বর আছে প্রথম পাতা, তিন নম্বরে আপনি মুখোমুখি দিলেন, এটা আপনার খুশি। আপনি যা কিছু করেন, করার পর এই যে পাবলিশ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। আমরা যদি এখানে দেখি তাহলে আগে ছিল শিরোনাম, এখন চলে আসছে মুখোমুখি। এই যে মুখোমুখি, আমরা যদি ইসলাম ও জীবন দিয়ে পাবলিশ করি তাহলে ইসলাম ও জীবন এখানে চলে আসবে। আর কাজ শেষ হওয়ার পরে এই যে এটা অফ আনচেক করে পাবলিশ করে দিবেন। আশা করি আপনি নিজে এটা করতে পারবেন, অথবা আমাদেরকে ক্যাটাগরি নাম ওয়াইজ পাঠালে আমরা আপনাকে এটা চেঞ্জ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।